অ্যাসিড বা ক্ষারের জন্য আলাদা আলাদাভাবে হাইড্রোজেন প্লাস এবং ওএইচ মাইনাস আয়নের ঘনমাত্রার মান দেখলাম। পানির আয়নিক গুণফল থেকে আমরা জানি যে দুটো ঘনমাত্রার গুণফল সবসময় ten to the power minus fourteen হবে। অ্যাসিডের জন্য হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা ওএইচ মাইনাসের ঘনমাত্রার চেয়ে বেশি হবে এবং ক্ষারের জন্য উল্টোটা। তো আমরা এখানে একটা উদাহরণ দিয়ে দেখতে পারি যে আমাদের এ নামে একটা দ্রবণ আছে, সেই এ দ্রবণটার হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা হলো গিয়ে ten to the power minus six. তাহলে আমি কমেন্ট করতে পারি তার ওএইচ মাইনাস এর ঘনমাত্রা হবে ten to the power minus eight, কারণ দুটোর গুণফল ten to the power minus fourteen হওয়া লাগবে। কিন্তু সমস্যাটা যেটা দাঁড়ালো যে আমি বুঝলাম যে হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা ওএইচ মাইনাস এর ঘনমাত্রার চেয়ে বেশি এবং আমাদের মিশ্রণ যেটা এ যে দ্রবণটা সেটা একটা অ্যাসিডীয় দ্রবণ, যেহেতু হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা ওএইচ মাইনাস এর ঘনমাত্রার চেয়ে বেশি। কিন্তু সমস্যাটা যেটা যে আমাদের ten to the power minus six খুবই ক্ষুদ্র একটা সংখ্যা, দশমিকের পরে পাঁচটা শূন্য এরপরে একটা এক, খুবই ক্ষুদ্র একটা সংখ্যা। তো এরকম ক্ষুদ্র ক্ষুদ্র সংখ্যা আমাদের হিসাব করা লাগে, কারণ আমাদের দুটা ঘনমাত্রার গুণফল কিন্তু সবসময় ten to the power minus fourteen. তো এই ক্ষুদ্র সংখ্যাকে ক্যালকুলেশন করা একটু কষ্টসাধ্য ব্যাপার। আরো সহজে আমরা কিভাবে ক্যালকুলেশন করতে পারি এটা নিয়ে গবেষণা করতে করতে এসপিএল সোরেনসন নামে একজন বিজ্ঞানী, উনি একটা নতুন বুদ্ধি বের করলো, একটা নতুন নতুন স্কেল বের করলো যেটাকে আমরা পিএইচ স্কেল নামে চিনি। ওনার স্কেলটা এরকম যে আমি যে কোনো একটা সংখ্যা, for example ten to the power minus seven, অনেক ক্ষুদ্র একটা সংখ্যা, দশমিকের পরে ছয়টা শূন্য এরপরে একটা এক, তো এটাকে কিভাবে খুবই ছোট একটা পজিটিভ নাম্বার দিয়ে প্রকাশ করতে পারি। উনি চিন্তা করলো আমি যদি এটাকে লগ করি, এটাকে যদি টেন বেস লগ করি, তাহলে খেয়াল করি এটার অ্যান্সার কত আসে। আমাদের ডাটা ছিল ten to the power minus seven, তাকে আমি টেন বেস লগ করলাম, তখন আমাদের রেজাল্ট আসবে মাইনাস সেভেন, কারণ আমাদের লগের যেই পাওয়ারটা থাকে সেটা সামনে চলে যায়। তো এসপিএল সোরেনসন চিন্তা করলো যে আমার মাইনাস সেভেন দরকার নেই, আমি পজিটিভ নাম্বার পেতে চাই। এজন্য উনি যেটা করলো, উনি লগ করলো যে কোনো একটা নাম্বার, ফর এক্সাম্পল ক যে কোনো একটা নাম্বার, ওটাকে উনি লগ করলো, ঠিক আছে লগ টেন বেস ক, বাট সেটাকে উনি মাইনাস লগ করলেন। এবং এইরকম করাকে উনি বললেন যে পি যে কোনো একটা প্রতীক, আমাদের ক্যালকুলেটরে লন বা লগ যে সাইন বা কস বিভিন্ন প্রতীক থাকে, পি ওরকম একটা প্রতীক, এবং যাকে আমি মাইনাস লগ করলাম ক, তাকে আমি মাইনাস লগ করলাম এবং এই ব্যাপারটাকে আমি পি টু the পাওয়ার ক দিয়ে বুঝাচ্ছি। আমি যদি এক্স কে মাইনাস লগ করি তখন এটাকে আমি বলবো পি এর উপরে এক্স। ঠিক একইভাবে আমার যে হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা তাকে যদি আমি মাইনাস লগ করি এটাকে আমরা লিখব P to the power hydrogen, যাকে আমরা সংক্ষেপে বলি পিএইচ। অর্থাৎ পিএইচ আর কিছুই না, আমাদের হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদম। আমি যদি বলি পিওএইচ কি হবে, পি এর উপরে ওএইচ, অর্থাৎ আমি ওএইচ কে করতেছি, কি করতেছি, মাইনাস লগ করতেছি, অর্থাৎ মাইনাস লগ ওএইচ এর ঘনমাত্রা, এটা হলো গিয়ে আমাদের পিওএইচ। আমি যদি বলি পি কে কি হবে, অ্যান্সার হবে পি এর উপরে কে, তার মানে আমি কে কে মাইনাস লগ করব, মাইনাস লগ কে। এবং এটা করে আমাদের যে সুবিধাটা হয় সেটা আমরা খুব সহজেই বুঝতে পারি। যেমন আমাদের এই এখানে আসি আমরা, যে আমাদের এখানে একটা এ দ্রবণ দেওয়া ছিল, তাতে হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা ten to the power minus six, দশমিক পাঁচটা শূন্য এর পরে একটা এক। ওএইচ মাইনাসের ঘনমাত্রা কি হবে আমরা যদি চিন্তা করি, ওএইচ মাইনাসের ঘনমাত্রা হবে ten to the power minus eight, কারণ দুইটার গুণফল অবশ্যই আমাদের ten to the power minus fourteen হওয়া লাগবে। বাট এভাবে অনেক ছোট সংখ্যা দিয়ে প্রকাশ করার চেয়ে খুবই ক্ষুদ্র সংখ্যা দিয়ে প্রকাশ করার চেয়ে মোটামুটি একটা ইন্টিজার বা ইন্টিজারের মতো কোনো একটা জিনিস দিয়ে প্রকাশ করা আমাদের জন্য সুবিধাজনক। এজন্য আমরা বললাম হাইড্রোজেন প্লাসের বদলে আমরা ব্যবহার করব পিএইচ, যেখানে পিএইচ হলো গিয়ে মাইনাস লগ হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা, যে হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা হলো ten to the power minus six, minus log ten to the power minus six, আমাদের রেজাল্ট আসতেছে সিক্স। এবং আমি যদি পিওএইচ ব্যবহার করি সেটা হবে মাইনাস লগ ওএইচ মাইনাসের ঘনমাত্রা, ওএইচ মাইনাসের ঘনমাত্রা হলো ten to the power minus eight, আমাদের minus log ten to the power minus eight, result show করতেছে এইট। তো খুব সহজেই আমরা হাইড্রোজেন প্লাস আর ওএইচ মাইনাস কে পিএইচ এবং পিওএইচ এ কনভার্ট করতে পারতেছি। অর্থাৎ আমরা এখানে যেই ব্যাপারটা খুব ভালো মতো মাথায় রাখা ট্রাই করব, পি অপারেটরটা কখন আসে, আমার যে কোনো একটা নাম্বার ক, তাকে যদি আমি মাইনাস লগ করি তাহলে এটাকে আমরা লিখব পি ক। ঠিক একইভাবে যে কোনো একটা নাম্বার হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা, তাকে আমি মাইনাস লগ করলাম, তাকে আমরা বলতেছি পিএইচ। যে কোনো একটা নাম্বার কে, তাকে আমি মাইনাস লগ করলাম, তাকে আমরা বলবো পি কে। তো এইভাবে আমরা অ্যাসিড এবং ক্ষারের কতটুকু অ্যাসিড কতটুকু ক্ষার আছে সেটা সম্পর্কে আরো ভালো মতো জানতে পারি আমাদের পিএইচ ব্যবহার করার মাধ্যমে। আমরা পিএইচ এবং পিওএইচ সম্পর্কে জেনে আসলাম। হাইড্রোজেনের ঘনমাত্রার যদি আমি ঋণাত্মক লগারিদম করি তখন তাকে আমরা বলি পিএইচ, আর হাইড্রোক্সিলের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদম করলে তাকে আমরা বলি পিওএইচ। তো আমরা পানির আয়নিক গুণফল থেকে জানি যে হাইড্রোজেন প্লাস এবং ওএইচ মাইনাস এই দুটার ঘনমাত্রার গুণফলের মান পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হলো ten to the power minus fourteen.
তো আমি এখান থেকে পিএইচ এবং পিওএইচ এর মাঝে একটা রিলেশন বের করতে চাচ্ছি। তো আমরা সহজে বোঝার জন্য দুই পাশে মাইনাস লগ নিলাম, মাইনাস লগ হাইড্রোজেন প্লাস এর ঘনমাত্রা ওএইচ মাইনাস এর ঘনমাত্রা is equals to minus log ten to the power minus fourteen. তো এখানে log a into b, যেটাকে আমরা লিখতে পারি log a plus log b, সেভাবে আমরা লিখলাম মাইনাস লগ হাইড্রোজেন প্লাস এর ঘনমাত্রা plus minus log OH minus এর ঘনমাত্রা is equals to minus log ten to the power minus fourteen. Calculate করলে আমরা দেখব এখানে আসতেছে ফোরটিন। একটু ভালো মতো আমরা খেয়াল করি যে মাইনাস লগ হাইড্রোজেন প্লাস, এটাকে আমরা বলতে পারি pH, minus log OH minus এটাকে আমরা বলতে পারি pOH is equals to fourteen। অর্থাৎ পিএইচ এবং পিওএইচ এর সামেশন আমাদের সবসময় ফোরটিন আসবে। আমাদের যদি কোনো একটা দ্রবণে পিএইচ এর মান আসে ওয়ান, তার পিওএইচ এর মান হবে গিয়ে থার্টিন। কোন একটা দ্রবণে পিএইচ এর মান আসলো নয়, তার পিওএইচ এর মান হবে গিয়ে ফাইভ। মানে এমন কিছু হবে যাতে করে যোগ করলে যোগফল অবভিয়াসলি আমাদের ফোরটিন আসে। যেমন পানির ক্ষেত্রে আমরা দেখব ফর ওয়াটার আমাদের পিএইচ এর মান হলো গিয়ে সাত এবং পিওএইচ তার মান হলো গিয়ে সাত, যাদের যোগফল হলো গিয়ে চোদ্দ।